আমার পাশে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, তার দুইটি চোখ নেই, দৃষ্টি নেই, কিন্তু তাকে যে জন্ম দিয়েছে তার বাবা, তার কিন্তু দৃষ্টি ছিল, তার চোখ ছিল, কিন্তু সেই সন্তানকে জন্ম দিয়ে এই সড়কে ফেলে গেছে। বর্তমানে এমন কিছু খবর আমাদের কানে আসে বা আমরা দেখি, যা দেখলে আমাদের গায়ের লোম দাঁড়িয়ে যায়। এই যে ছেলেটাকে বসে থাকতে দেখছেন, দীর্ঘ প্রায় একটি মাসের মতো হয়ে যাচ্ছে এই ছেলেটি এইখানে পড়ে আছে। তার বাবা এখানে তাকে বসে রেখে চলে গেছে। সেই যে চলে গেছে, আর ফিরে আসেনি তার বাবা। দর্শক, আমরা এই মুহূর্তে আছি উত্তরা জসিমউদ্দিন এবং কি উত্তরা র‍্যাব হেডকোয়ার্টারের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন তার পরনে একটি প্যান্ট এবং শুধুমাত্র একটি ছেঁড়া পলিথিন। ঝড় বৃষ্টি সবকিছু উপেক্ষা করে তাকে এখানে পড়ে থাকতে হয়। একটি প্যান্টের মধ্যে পায়খানা প্রস্রাব সবকিছু করছে এই ছেলেটি। তার দুটো চোখ নেই, সে বুঝতে পারে না কোথায় যাবে, কার কাছে যাবে। আপনার নাম কি ভাই?
আমার নাম মেহেদি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
মাঝিনা।
আপনার বাবার নাম?
মোহাম্মদ মুনাজ্জল হোসেন।